মোবাইল যেমন হারিয়ে যায়, এই মোবাইলের মতো গাড়িও হারিয়ে যায়। অনেকের বাইক হারিয়ে যায়, অনেকের প্রাইভেট কার হারিয়ে যায়, বিভিন্ন ধরনের গাড়ি হারিয়ে যায়। এই গাড়ি হারিয়ে গেলে তারপর কি করবেন? প্রথমত কি কাজ করবেন? গাড়ির সাথে কাগজও থাকে, এই কাগজটা হারিয়ে গেলে কিভাবে কাগজটা পাবেন একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, যদি কোনো গাড়ি হারিয়ে যায়, দেখো এই গাড়ির ভিতরে আবার কাগজও ছিল, গাড়ির সাথে কাগজও ছিল, এই কাগজটা হারিয়ে গেছে। যদি কাগজ হারিয়ে যায় সেক্ষেত্রে কাগজের কথাটা আগে বলে নেই। যদি কাগজপত্র হারিয়ে যায়, গাড়ির যাবতীয় কাগজপত্র গাড়িতে ছিল, গাড়ি গাড়ি হারিয়েছে, সঙ্গে করে কাগজগুলো হারিয়েছে, কাগজগুলো হারিয়ে যায়, সর্বপ্রথম কোন কাজ করবেন? আপনি যে এলাকায় হারিয়েছে ঠিক সেই এলাকায় একটা থানা আছে, ওই থানায় গিয়ে একটা জিডি করবেন। জিডি করার পরে জিডি কপিটা আপনি সংগ্রহ করবেন, জিডি কপিটা আপনার সাথে রাখবেন। সাথে রাখার পরে আপনি আপনি যে কোনো একটা ট্রাফিক অফিসে যাবেন। ট্রাফিক অফিসে গিয়ে ওই ট্রাফিক অফিসে জিডিটা শো করবেন যে এই গাড়ির একটা ক্লিয়ারেন্স লাগবে আপনার, আমার গাড়িটা যে হারিয়েছে এই গাড়ির কোনো মামলা মোকদ্দমা আছে কিনা, থাকলে কিন্তু আপনাকে টাকা পরিশোধ করতে হবে। তারপর তারা একটা ক্লিয়ারেন্স দেবে, অর্থাৎ ওই জিডি কপির মধ্যে হয়তো আপনাকে একটা সিল দিয়ে আপনাকে বলবে যে এই গাড়ির কোনো মামলা নেই, এরকম একটা কিছু লিখে দেবো, অর্থাৎ ক্লিয়ারেন্স দিয়ে দেবে আপনাকে। এটা পাওয়ার পরে আপনি কি করবেন? এটা পাওয়ার পরে আপনি স্থানীয় যে আপনার আশেপাশে বিআরটি অফিস আছে, বিআরটি অফিসে যাবেন, গিয়ে আপনি একটা আবার একটা আবেদন করবেন। ওখানে গেলে আপনার যে অফিস আছে অফিসে গেলে আপনাকে তথ্য দিয়ে যাবে কিভাবে আপনি আবেদন করতে পারবেন। আপনার যাবতীয় গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার তো সিডিতে উল্লেখ করা আছে, গাড়ির নাম্বার উল্লেখ করা আছে, এগুলো দিয়ে আপনি একটা আবেদন করবেন যে আমার এই গাড়ির কাগজপত্র এই মূল্যে হারিয়ে গেছে, এই যে জিডি, আমি একটা নতুন করে কাগজপত্র পাওয়ার একটা আবেদন করবেন। আবেদন করার পরে আবেদনের সাথে আপনাকে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো টাকা জমা দিতে হবে। এই কাগজগুলো নিতে যে নির্দিষ্ট একটা ফি আছে, এই ফিটা জমা দিতে হবে। কোথায় জমা দেবেন? ওই যে বিআরটিতে যাবেন, বিআরটি এর আশেপাশে, বিআরটি অফিসের আশেপাশে দেখবেন যে নির্দিষ্ট কিছু ব্যাংক আছে, এই ব্যাংকে আপনি সেই পরিমাণ টাকাটা জমা দিবেন। টাকাটা জমা দেওয়ার পরে কি করবেন? টাকা জমা দেওয়ার পরে আপনি একটা রসিদ দিবে, টাকা যে রিসিভ করলো এরকম একটা রসিদ দেবে, এই রসিদটাও সাথে নেবেন। এই রসিদটা, ট্রাফিক ক্লিয়ারেন্স, তারপর আপনার জিডি কপি এবং আপনার আবেদনপত্র, এই আবেদনপত্রগুলো আপনি বিআরটি অফিসে জমা দিবেন। বিআরটি অফিসের নির্দিষ্ট যে জায়গা আছে সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে কি হবে? জমা দেওয়ার পরে আপনি চলে যাবেন। আপনার কাগজপত্র যখন রেডি হয়ে যাবে তো আপনার আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে, কত তারিখে আপনি কাগজটা পাবেন, কত তারিখের মধ্যে। এই মেসেজ পাওয়ার পরে আপনি ওই নির্দিষ্ট তারিখে আপনি বিআরটি অফিসে সরাসরি গিয়ে আপনি কাগজটা নিয়ে আসবেন। এটা হচ্ছে প্রসেস। যদি মামলা হয়ে যায়, গাড়ি হারিয়ে গেছে, গাড়িতে কাগজ ছিল না, কিন্তু আপনি গাড়ির জন্য একটা মামলা করেছেন, সেক্ষেত্রে কী হবে? কাগজপত্র আছে কিন্তু গাড়ি হারিয়ে গেছে, গাড়ি কখনো হারায় না, গাড়ি চুরি হয়। সেক্ষেত্রে আপনি যদি তথ্য প্রমাণ থাকে, আপনি অবশ্যই অবশ্যই আপনার যেখানে হারিয়েছে, যে ঘটনাস্থল যেখানে, ঠিক সেই থানায় গিয়ে একটা মামলা করবেন। মামলার যিনি আয়ু থাকবে তাকে আপনি সহায়তা করবেন। কিভাবে? আপনার গাড়িটা হারিয়ে গিয়েছে, হারানোর যদি সিসি ফুটেজ থাকে সেটা সংগ্রহ করবে, উনার যে কৌশল আছে সেই কৌশল অবলম্বন করবে, আপনার গাড়ি উদ্ধারের চেষ্টা করবে।
এটা হচ্ছে প্রসেস। আমরা অনেকে জানি না, না জেনেই ভুল করে বসি। আমি আপনার করতে হবে জিডি, জিডি না করে আপনি বিআরটি অফিসে যাচ্ছেন, বিআরটি অফিসে বলে আবার জিডি করেন, জিডি করতে গেছেন, জিডি করলেন, জিডি করার পরে আপনি ট্রাফিক অফিসে গেলেন না, আবার বিআরটি অফিসে গেলেন, সেখান থেকে আপনাকে ফিরিয়ে দিল যে ট্রাফিক ক্লিয়ারেন্স নিয়ে আসেন। যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনার ভুল হবে, দৌড়াদৌড়ি হবে, তখন মনে হচ্ছে আপনার হয়রানি হচ্ছি, পেরেশান মনে হবে। আসলে সব কিছু যদি আপনার জানা থাকে কখনোই পেরেশান হবেন না। সিস্টেম অনুযায়ী কাজ করলে আপনার কাজগুলো সহজ হবে। আমার মনে হয় ভিডিওটা সবার জানাজানি করা উচিত। যারা জানে না তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।